বাঁকুড়ায় প্রাথমিক বিদ্যালয় সংসদ ঘেরাও, ৮ দফা দাবিতে উস্থি শিক্ষক সংগঠনের তীব্র বিক্ষোভ ও ডেপুটেশন। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ চত্বরে উত্তেজনা চরমে পৌঁছায়। ৮ দফা দাবিকে সামনে রেখে প্রাথমিক শিক্ষক সংগঠন উস্থি United Primary Teachers Welfare Association এর ব্যানারে বিপুল সংখ্যক শিক্ষক বিক্ষোভে সামিল হন। দুপুরে তামলিবন থেকে মিছিল করে শিক্ষকরা পৌঁছান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের দপ্তরের সামনে। সেখানে মূল গেট ঘেরাও করে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ চলতে থাকে। প্রধান দাবিগুলির মধ্যে অন্যতম কর্মরত শিক্ষকদের পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে এমন নির্দেশকে কেন্দ্র করে চলা জটিলতার অবিলম্বে সমাধান। আদালতের রায়ের জেরে রাজ্যের হাজার হাজার প্রাথমিক শিক্ষক চরম বিভ্রান্তি ও অনিশ্চয়তার মধ্যে রয়েছেন বলে অভিযোগ। পাশাপাশি শিক্ষক বদলির ক্ষেত্রে স্পষ্ট নীতির অভাব, সারপ্লাস শিক্ষক সংক্রান্ত নিয়মের অসঙ্গতি, এই সমস্ত বিষয় নিয়েও ক্ষোভ প্রকাশ করলেন বিক্ষোভকারীরা। শিক্ষকদের অভিযোগ, নিয়মিত পড়াশোনার কাজের পাশাপাশি তাদের অতিরিক্ত শিক্ষা বহির্ভূত কাজে নিযুক্ত করা হচ্ছে, যার সরাসরি প্রভাব পড়ছে শিক্ষার মানে। প্রাথমিক স্কুলগুলিকে বার্ষিক কম্পোজিট গ্র্যান্ট দ্রুত প্রদানের দাবিও এদিনের বিক্ষোভে জোরালোভাবে তোলা হয়। উস্থি ইউনাইটেডের নেতৃত্বরা জানান, বিভিন্ন সময়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যাগুলির স্থায়ী সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে এবার সরাসরি জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ঘেরাও করে বিক্ষোভ দেখাতে হয়েছে। এদিন তাদের দাবিপত্র জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানের হাতে তুলে দেওয়া হয়। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, দ্রুত ইতিবাচক পদক্ষেপ না হলে আগামী দিনে আরও জোরদার আন্দোলনে নামবেন তারা।
চেয়ারম্যান আসার পর থেকে আমরা অনেকদিন পর এই ওনাকে কাছে আমরা যে দাবিগুলো তুলে রেখেছি তা যে রাজ্য সরকার, আমার যে রাজনৈতিকভাবে বিভিন্ন মন্ত্রীরা আছেন, আমাদের এমপিরা আছেন, তারা সংসদ চালু হওয়ার পর এই যে আমাদের শিক্ষকদের উপর লাগু করা হয়েছে সেইটাকে যাতে অ্যামেন্ডমেন্ট করে পরিবর্তন করা হয়, জোর দেওয়া হোক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সামনে যে ক্রীড়া প্রতিযোগিতা আসছে, সেই ক্রীড়া প্রতিযোগিতা যাতে সুষ্ঠুভাবে বিতরণ করা যায়। এছাড়া সবথেকে বড় সমস্যা দেখা যাচ্ছে, আপনারা না যে সারা রাজ্য জুড়ে 26 টিচার ট্রান্সফারের একটা ব্যবস্থা চলছে। তো তার আগে এই ব্যবস্থা সুষ্ঠুভাবে নিরূপণ করা যায়, আমরা তার বিরুদ্ধে কিন্তু করছি। দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে অনেক জায়গাতে টিচাররা মানে বিপদে পড়ছেন এবং অনেক জায়গাতে অনেক রকম বেনিয়মে আমাদের নজরে এসেছে। আমরা আপনাদের প্রচার মাধ্যমের সামনে তুলে ধরতে চাইছি, ডেপুটেশনের মাধ্যমে জানাচ্ছি।
কোথাও কি প্রাইমারি শিক্ষা শেষ করে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার?
হ্যাঁ, দেখুন, এটা শুধু রাজ্য সরকার বলবো কিনা বলা মানে আমার তো মনে হয় কেন্দ্র এবং রাজ্য সর্বত্র ব্যবস্থা চলছে, যেখানে মনে হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা সরকার তুলে দিতে পারলে সরকারের প্রচুর লাভ হয়, বেতন, ওনাদের ভাতা, বাকি সব মতন চলতে পারে, সেটাই ভালো। একটা মানুষ 60 বছর চাকরি করার পর তাতে তিনি যাতে তার সুযোগগুলো থেকে বঞ্চিত, অথচ কেউ 5 বছর ভোটে জিতে এলে তার সুযোগ সুবিধা সঠিক হতে পারে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম মণ্ডল।
Offer, offer, offer! Winter special এক ঝাঁক অফার দিয়ে এই শীতের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির নন্দী স্যানিটেশন, বাঁকুড়া। এখানে পাবেন প্রেওয়ের, সুপ্রিম, কাজারিয়া, ASN gold, CP bath এর মতো ভারতীয় শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির টাইলস, আধুনিক ডিজাইনের dashing looking bathroom fittings, floor, kitchen, bathroom, wall ডেকোরের জন্য বিশাল কালেকশন, অসাধারণ সমস্ত রকমের বেসিন ও বাথটব, আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট, গিফট অফার। এক নজরে দেখে নিন আকর্ষণীয় অফারগুলি। অফার চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত, তাই এখনই চলে আসুন। আমাদের ঠিকানা নন্দী স্যানিটেশন, জুনবেদিয়া বাইপাস রোড, বাঁকুড়া। যোগাযোগ করুন
8900157769 অথবা 8900157780।
ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ নন্দী স্যানিটেশনের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।